এখন আমরা আলোচনা করতে চাই যে এই ভূমিকম্পগুলো কেন আসে। হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন অশ্লীলতা বেহায়াপনা বেড়ে যায়, অনেকগুলো অপরাধ আছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ অপরাধ বেশি গুরুত্ব সহকারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেছেন, আমাদেরকে সতর্ক করেছেন, সেটা হলো অশ্লীলতা বেহায়াপনা। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ভূমিকম্প বা ভূমিধস কেন আসবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুকসারুল খুবুস, যে অশ্লীলতা বেহায়াপনা বেড়ে যাবে। তো আমাদের সমাজেও অশ্লীলতা বেহায়াপনা খুবই বেশি বেড়ে গেছে, অত্যন্ত মারাত্মক পর্যায়ে চলে গেছে। এই জন্য অশ্লীলতা বেহায়াপনা থেকে বাঁচার জন্য আমাদেরকে কার্যকর উদ্যোগ নিতে হবে। আমাদের বাংলাদেশে যে হোটেল, আবাসিক হোটেলগুলো আছে, এই হোটেলগুলোর মধ্যে কিন্তু অসামাজিক কার্যকলাপ একটি কার্যকলাপের একটি অভয়ারণ্য হয়ে গেছে, যেখানে যুবক যুবতীরা অবৈধভাবে, যারা বিবাহ বহির্ভূতভাবে তারা এখানে কিন্তু তাদের সময় কাটায় এবং তারা রাত কাটায়। অশ্লীলতা বেহায়াপনা এখান থেকেই কিন্তু খুব বেশি হয় এই জায়গাগুলো থেকে, হোটেল, আবাসিক হোটেলগুলো থেকে। এই জন্য আমরা আহ্বান জানাবো হোটেল মালিক কর্তৃপক্ষ যারা আছেন, আবাসিক হোটেল মালিক কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে এবং গার্ডিয়ানকে, যে আপনারা আপনাদের সন্তানদেরকে এবং আবাসিক হোটেলের মালিক কর্তৃপক্ষ যারা আছেন আপনারা আপনাদের প্রতিষ্ঠানকে, আপনাদের হোটেলকে এই জাতীয় অসামাজিক কার্যকলাপ, অশ্লীলতা বেহায়াপনার সুযোগ দিবেন না। সামান্য দুনিয়ার টাকা, দুনিয়ার লোভে পড়ে আল্লাহ তাআলার আযাব এবং গজবকে ত্বরান্বিত করার পক্ষে আপনার ভূমিকা রাখবেন না, এই আহ্বান আপনাদেরকে জানাই। কারণ হইল যে আপনারা যদি সামান্য টাকার লোভে পড়ে দেখেন, প্রথম কথা হলো যে এই টাকাগুলো তো হালাল না, এই টাকাগুলো তো অতিরিক্ত যে টাকা অবৈধভাবে আপনি সুযোগ দেওয়ার কারণে অতিরিক্ত যে ইনকাম আপনার হোটেলে হলো, এগুলো তো আপনার হালাল হবে না। এই জন্য সামান্য টাকার লোভে হারাম ইনকাম করবেন না এবং মানুষকে অপরাধের পথে অপরাধের সুযোগ করে দিবেন না। এই জন্য অপরাধের সুযোগ করে দিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যে তোমরা গুনাহ এবং সীমালঙ্ঘনের কাজে অপরকে সহযোগিতা করিও না।